হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, আগের থেকে অনেক ভালো আছি, সবই তোমাদের ভালোবাসা। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। সবাই দেখো, বেশি বড় করিনি ভিডিওটা, মাত্র 4 মিনিটের ভিডিও, একটু কষ্ট করে সবাই দেখো প্লিজ। তো ভিডিওটা স্টার্ট করেছি, এই দেখো একটু বার হয়েছি। আসলে আজকে একটু হঠাৎ বার হলাম, কোনো জায়গায় যাওয়ার কথা ছিল না, তো একটা ফোন এসেছিলো, সে কারণে আজকে একটু হঠাৎই বার হয়ে চলে এসেছি বাড়ির থেকে। আর ভাবলাম তোমাদের সাথে একটু কিছু কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করি, কিছু কিছু ক্লিপ তুলেছি ভিডিও, সেটাই তোমাদের কাছে তুলে ধরছি, সবাই দেখতে থাকো। আর এই যে রাস্তাটা খুবই খারাপ, প্রচণ্ড খারাপ এই রাস্তাটা। তো বুঝতেই পারছো ক্যামেরা কীভাবে নড়ছে, সেভাবে বুঝতেই পারছো রাস্তাটা কেমন খারাপ। আর এই যে দেখতে পাচ্ছ এদিকটায় মাঠ, আর আমরা যাচ্ছি খালের ধার দিয়ে। যারা গ্রামে থাকো তারা বুঝতেই পারছো খাল কাকে বলে। এই যে খাল, জল নেই অবশ্য, কারণ এবছরে সেরকম বর্ষা হয়নি, তার জন্য জলটা খুবই কম আছে। এই যে দেখতে পাচ্ছ এদিকটায় মাঠ, আর এই যে কলা বাগান, এখানে কলা গাছ আছে শুধু মাঠের মধ্যেই। চলো তোমাদের আখের বাগান দেখাবো, আখও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছ আখ। আর এই যে চলে এসেছি, কি বলো তো, ঘাটের ধারে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা বলো, আমার তো খুব ভালো লাগছে, মানে মনটা জুড়ে যায়, যে আসবে তারই মন জুড়ে যাবে, এত সুন্দর জায়গা। আর এই যে দেখো আমাদের জায়ের মেয়ে, আমরা তিনজনে এসেছি এখানে। আসলে ওদের বাড়ি এখানেই, আমি এসছি তাই আমার সাথে আসলো ঘুরতে, একটু ঘোরাঘুরি। যতই বড় হয়ে যায় না কেন আমি, তবু মনটা এখনও ছেলে মানুষই আছে।
হয়ে গেছে স্টার্ট।
বাচ্চাদের সাথে এরকম আনন্দ করতে আমার খুবই ভালো লাগে। ওখানে একটা নৌকা বাঁধা ছিল ছোট্ট, ওটার ওপর উঠে পড়লাম। আর আজকে তো খুব রোদই হয়নি, খুব ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যেই তার উপর আবার নদীর ধারে।
আমাকে সব ভিডিওর জন্য পেয়েছে।
এবার আমি চালাচ্ছি, এভাবে চালাতে চালাতে বাড়ি যাব, কোনো টেনশন নেই।
ওই।
ইমা,
দেখতে থাকো। এরপর যাব আমরা একটু মাঠের দিকে যাব।
এবার হয়ে গেছে, বন্ধ করবি?
হয়ে গেছে, জল দিয়ে খেলা করা হয়ে গেছে, নৌকা চড়ার শখ যেটা ছিল সেটা হয়ে গেছে।
বন্ধ করলাম।
এবার যাচ্ছি মাঠের দিকে, বাঁশতলার ভেতর থেকে যাচ্ছি মাঠের দিকে। এই যে চলে এসেছি মাঠের মাঝখানে, মানে সর্ষের ফুল সামনে আছে, আর তার মধ্যে মানে ফটো তুলবো না কি ভিডিও করবো না, সেটা কি কখনো হওয়া যায় বলো? আমি তো পারবো না সহ্য করতে, তাই ঢুকে পড়লাম চুপি চুপি, কেউ আসছে কিনা দেখছি। হয়ে গেছে ঘোরা, মাঠের দিকে ঘোরা হয়ে গেছে। এবার বাড়ির দিকে যাব, মানে বাড়ি এখন যাব না, বাড়ি যেতে রাত হবে। তো এদিকটা এসেছিলাম চার্চ, এটা চার্চের দিকে তো ফাঁকা ছিল, একটু ভিডিও তুলে নিলাম। দেখো কত সুন্দর লাগছে ভিতরটা, খুব সুন্দর লাগছে। কেমন লাগলো কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো।